হাই। পিছনে তখন একটা সৎসঙ্গ চলছিল আর একটু সাউন্ড প্রবলেম হবে বলে আমি তখন ওখানে ভিডিওটা কাট করেছি। তো আজকে আমি গেছিলাম বেহালা মার্কেটে, কারণ হচ্ছে সামনেই জন্মাষ্টমী আর আমি আমার গোপু আর ননী সোনাদের জন্য কিছু শপিং করতে গেছিলাম। বাট এতটা পরিমাণে বৃষ্টি হলো যে আমি পুরো ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, একটু একটু করেছি। তো আমি কোথা থেকে কেনাকাটা করলাম, কীরকম কীরকম জিনিস কিনতে পেরেছি সেটা আগে দেখো। দেন আমি মানে অনেকটা দিন ধরেই আমি গোপুদের জন্য কেনাকাটা করেছি, শুধু মার্কেট থেকে নয়, আমি কিছু পেজ থেকেও কেনাকাটা করেছি। তো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমি আর অভি দুজনে বেরিয়ে পড়েছি, আর বাইরে তখন ভালো জোরেই বৃষ্টি হচ্ছে, কিন্তু কিচ্ছু করার ছিল না, যেহেতু হাতে আর একটা দিন মাত্র সময়। আর বাড়ির বাইরে বেরিয়ে দেখি তো রীতিমতন গোড়ালি অবধি জল। বাড়ির ভিতরে থাকলে এসব তো টেরই পাই না। যাই হোক, সেই জল মারিয়ে আর রাত ভেজা হয়ে একটা অটোয় উঠে বসলাম। আর তখনও দেখছি বাইরে অবিরাম বৃষ্টি পড়ে যাচ্ছে। আমি তো ভাবছিলাম আদৌ কোনো দোকান খুলবে কি না, কিন্তু সেটা বেহালা মার্কেট দেখলে বোঝার উপায় নেই, কারণ মানুষ এখানে ছাতা নিয়েও জন্মাষ্টমীর কেনাকাটা করছে। আর আমি যে দোকানটাতে গোপুর জন্য ড্রেস জুয়েলারি কিনতে গেছিলাম সেই দোকানটা খুবই ছোট, কিন্তু এদের এত ভালো ভালো কালেকশন থাকে, তাই জন্য দোকানটাতে প্রচুর ভিড় হয়। আমার মতন বেহালায় যারা থাকো আর যাদের গোপুসোনা আছে তারা তো এই দোকানটাকে অবশ্যই চেনো। যারা যারা চেনো তারা আমাকে কমেন্ট করে জানিও। এই যেখানে ডিজাইনার হারগুলো দেখছো, এখানে এগুলো তিনশো টাকা থেকে স্টার্টিং ছিল, কিন্তু আমার ডিজাইনার হার দরকার ছিল না। আমার এই দোকানটায় যাওয়া স্পেশালি এই গোল্ডেন জুয়েলারিগুলোর জন্য। তো আমি তাই জন্য আমার গোপু আর ননী সোনার জন্য কিছু গোল্ডেন জুয়েলারি আর গোল্ডেনের বাঁশি দেখছিলাম। এখান থেকে কিছু জুয়েলারি আর এখান থেকে ননী সোনার ডিজাইনিং ড্রেসটা আমি কিনেছিলাম।
আমি ওখানে অতটুকুই ভিডিও ক্যাপচার করতে পেরেছি, কারণ তারপরে খুব জোরে বৃষ্টি চলে এসেছিলো, আমি আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি। আমি শুধু ওই দোকানটা ছাড়াও আরও অনেকগুলো দোকান থেকে কেনাকাটা করেছি। সো ফাইনালি কী কী কেনাকাটা করলাম গোপু আর ননী সোনার জন্য, চলো তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি দুটো ময়ূরের পালক, এটা আমার গোপু সোনাদের জন্য। এটা দিয়ে ডেকোরেশনও করতে পারি, আবার গোপু সোনাদের দিতেও পারি। দেখা যাক সেদিন কী করি।
এটা হচ্ছে আমার ছোট গোপু সোনার জন্য। এই ড্রেসটা স্কাই কালারের ওপরে রেড কালারের গোলাপ ফুল বসানো আছে, আর গোলাপ ফুল গোপু সোনাদের খুব পছন্দের একটা ফুল, তাই জন্য সেই কথাটা মাথায় রেখে এই ড্রেসটা নিয়েছি। সেকেন্ডটা হচ্ছে আমার ননী সোনার জন্য। আর সবাই জানি আমরা যে গোপুদের ময়ূরের পালক খুব ফেভারিট হয়, তাই জন্য ননী সোনার জন্য একটা ময়ূরের পালকের ওপর ডিজাইনিং করা ড্রেস নিয়েছি।
এই ছোট কিউট হারটা আমার ছোট গোপুসোনার জন্য, এই মুকুটটাও আমার গোপুসোনার জন্য। আর এটা হচ্ছে একটা কানের দুল, কিন্তু আমার ছোট গোপুসোনা এত ছোট যেটা ওর হাতে আমি অ্যাডজাস্টেবল বালা হিসেবে পরাবো। আর এই বাঁশিটা আমার খুব ফেভারিট, এটা হচ্ছে আমার ছোট গোপুসোনার বাঁশি। আর এই ন্যাপিগুলো কি কিউট না, এগুলো কার বলো তো? এগুলোও ছোট গোপুসোনা। আর এই ডিজাইনার হারটা আমার ছোট গোপুসোনাকে দুপুরবেলা পরানোর ইচ্ছা আছে। আর এই বড় হারটা কার বলো তো? এইটা ননী সোনার জন্য। কি গর্জেস তাই না? আমার পরার উপায় থাকলে আমিই পরে নিতাম। আর দেখো তার সাথে ম্যাচিং করে কি সুন্দর দুটো কানের জোড়া নিয়েছি। আর এই মুকুটটা বড় ননী সোনার জন্য, একদম যেন রাজার মুকুটের মতন। আর এটা হচ্ছে আমার বড় ননী সোনার জন্য হাতের অ্যাডজাস্টেবল বালা। এই বাঁশিটা ননী সোনার ড্রেসের সাথে ম্যাচিং করে নেওয়া হয়েছে। আর এই ডিজাইনার হারটাও ননী সোনার জন্য, এটা ওকে দুপুরবেলায় পরানো হবে। তারপরে আসি এই স্পেশাল জিনিসটা, এটা কি বলতো? এইটা হাতে তৈরি করা জামা। এগুলো আমি সুনিতাদির থেকে নিই, আর সুনিতাদির সাথে আমার ফেসবুক মারফত পরিচয়। দিদি মাত্র তিরিশ টাকা থেকে জামাগুলো দেয়। এই জামাটা আমার ইচ্ছা আছে গোপুদেরকে আমি সকালে পরাবো, কারণ ওদের হলুদ কালার খুব পছন্দ। আর এই দুটো জামা আমি দুপুরবেলায় স্নান করে পরাবো, কারণ বার্থডেটা তো ওদেরই, আর ওদেরকে সেদিনকে একটু স্পেশালভাবেই সাজাবো, সারাদিন নতুন নতুন জামা পরে। আর এই দুটো জামা হচ্ছে আমরা যে তাঁত জামদানি শাড়ি পরি সেই তাঁত জামদানি দিয়ে বানানো। দুটোর কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আর দিদি কিন্তু কাস্টমাইজড জামাও বানায়, যেমন এই দুটো জামার কালার আমি দিদিকে একটু বলে দিয়েছিলাম। তোমরাও যদি দিদির থেকে জামা নিতে চাও, আমি দিদির নাম্বারটা স্ক্রিনে প্রোভাইড করে দিচ্ছি। আর তোমরা যদি আমার ভিডিও দেখে দিদিকে অর্ডার করো, দিদি কিছু ডিসকাউন্টও দেবে।
তো ফাইনালি এই ছিল আমার গোপু সোনার ননী সোনার জন্মাষ্টমীর শপিং কালেকশন। তো আমি তো খুব এক্সাইটেড যে জন্মাষ্টমীর দিন ওদেরকে কেমন দেখতে লাগবে। তো তোমরাও যদি দেখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ওদের শপিং ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। জন্মাষ্টমীর দিন চেষ্টা করব সকাল থেকে রাত যতটুকুনি আমি ওদের জন্য করতে পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করা। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা!